27 তারিখ থেকেই হিয়ারিংয়ের তৃতীয় ধাপ শুরু। আপনার নামে নোটিশ এলে আপনি কোন ডকুমেন্টস নিয়ে যাবেন সঙ্গে, অর্থাৎ কাকে কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে, এই মুহূর্তে কমিশনারের তরফ থেকে যে নতুন লিস্ট প্রকাশিত করা হয়েছে সেই নতুন লিস্ট অনুযায়ী ডকুমেন্টসের তালিকাও কিন্তু দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার এবং আনম্যাপ ভোটারদের তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। আপনারা নির্দিষ্ট অঞ্চল অফিস থেকে শুরু করে ব্লক অফিস থেকে শুরু করে এমনকি ওয়ার্ড অফিসেও কিন্তু সেই নোটিশ বা সেই লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এবার প্রশ্ন হলো যে এই হিয়ারিংয়ের এই যে নতুন করে নোটিশ পাঠানো শুরু করলো নির্বাচন কমিশন, এটা কিন্তু হিয়ারিংয়ের তৃতীয় ধাপ, অর্থাৎ এই তৃতীয় ধাপে ঠিক কি কি কারণে আপনার নামে নোটিশ জারি করা হচ্ছে এই মুহূর্তে সেই আপডেটই আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আমার হাতে এসে পৌঁছেছে, ঠিক কি কি কারণে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে সেটাও আপনাদের সামনে আমরা আগে তুলে ধরবো, তারপর আমরা ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। দেখুন, ইতিমধ্যেই আমাদের হাতে একটি নোটিশ এসে পৌঁছেছে। সেই নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ এই ব্যক্তির হিয়ারিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলে দিয়েছে আগামীকাল অর্থাৎ 26শে জানুয়ারি এই ব্যক্তির হিয়ারিংয়ে ডাকা হয়েছে। এবং এখানে বলেছে বর্তমান ভোটার তালিকা এবং পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুত ভোটার তালিকায় আপনার পিতা বা নিজের নামের অমিলের কারণে এবং আপনার গণনা ফর্ম দেখানোর সংযোজন অনুযায়ী মনে হচ্ছে আপনি পূর্ববর্তী SIR এর ভোটার তালিকার সঙ্গে ভুলভাবে যুক্ত হয়েছেন। দেখুন, এক্ষেত্রে কিন্তু নামের যে ভুলের কথা বলা হয়েছে 2002 সালে যে আপনার যদি নিজের নামও থেকে থাকে এবং আপনার নামে যদি নোটিশ এসে থাকে সে তাহলে কি কারণ জানেন, যে 2000 এটা যদি আপনার কারণ হিসেবে লেখা থাকে তাহলে একটাই সমস্যা, সেটা হলো 2002 সালে যে আপনার নাম ছিল 2025 সালের নামের সঙ্গে সেটা কিন্তু মিলছে না। ধরুন আপনার নাম রঞ্জিত কুমার দাস, 2002 সালে ছিল, এখন আপনি সেই কুমারটা উঠিয়ে দিয়ে রঞ্জিত দাস করেছেন, সেক্ষেত্রে তো অমিল দেখাই যাবে। তো এটা যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে আপনার নামে নোটিশ জারি হয়েছে। পাশাপাশি যদি আপনি বাবার নাম দিয়েও করেন সেই একই রকম সমস্যা হয়ে থাকে, বা মার নামও দিয়ে করে থাকেন একই রকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার নামে কিন্তু এই নোটিশ জারি করা হয়েছে এবং আপনাকে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু হাজির হতে হবে। কি কি ডকুমেন্টস নিয়ে হাজির হতে হবে সেই লিস্টও আপনাদেরকে জানাবো। দেখুন, পরবর্তী যে নোটিশটি এখানে আমার হাতে পৌঁছেছে সেই নোটিশে পরিষ্কারভাবে বলা রয়েছে যে আপনাকে এমন একজনের পুত্র বা কন্যা হিসেবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছজনও পিতা হিসাবে দাবি করেছেন, যা একটি সংযোজন সন্দেহ সৃষ্টি হয়েছে। তো বুঝতেই পারলেন, এই ধরনের কারণের জন্য কিন্তু নোটিশ আসছে। পরবর্তী যে নোটিশটি আমার কাছে এসেছে সেটাও কিন্তু এই নামের অমিলের কথাই বলা হয়েছে। অর্থাৎ আপনার হয়তো নিজের নাম না হলে হয়তো আপনি যাকে আত্মীয়ের জায়গায় দেখিয়েছেন তার নামের অমিল রয়েছে। পরবর্তী একটি নোটিশ এসেছে আমার সামনে, সেটি হচ্ছে বয়সের তফাৎ। অর্থাৎ বয়সের পার্থক্যের ক্ষেত্রে এই ব্যক্তির এখানে কি হয়েছে, তার বাবার সাথে তার যে বয়সের তফাৎ সেটা কিন্তু 15 বছরের কম রয়েছে, যার জন্য তাকে হিয়ারিংয়ের নোটিশ কিন্তু পাঠানো হয়েছে এবং তাকে একদম পরিষ্কার হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং এই ব্যক্তিকে কিন্তু প্রুফ করতে হবে যে কেন কেন 15 বছর কম রয়েছে আপনার সাথে আপনার বাবার যে লিঙ্কেজ দেখিয়েছেন তার যে বয়স সেটা কেন 15 বছরের কম, সেটা কিন্তু প্রমাণ দেখাতে হবে। যে কোনো অন্য যদি নথি থাকে সেটাও কিন্তু আপনারা দেখাতে পারবেন। দেখুন, এবার আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দেই, যদি আপনার নাম, নিজের নাম 2002 সালের তালিকার সঙ্গে 2025 সালের তালিকার গরমিল রয়েছে, কিন্তু আপনার নাম 2002 সালের তালিকায় রয়েছে, তারপরও আপনাকে নোটিশ পাঠানো হয়েছে শুধুমাত্র এই নামের ভুলের জন্য, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? আপনি এমন একটি কাগজ নেবেন বা এমন একটি ডকুমেন্টস নেবেন যেখানে সঠিক নামটা রয়েছে, যেখানে আপনার সঠিক নামটা রয়েছে, পাশাপাশি আপনার আধার কার্ড তো অবশ্যই সঙ্গে নিতে হবে এবং 2002 সালের যেই লিস্টে আপনার নাম রয়েছে সেই পাতাটিতে অবশ্যই আপনাদের জেরক্স করে নিতে হবে এবং পাশাপাশি কোনো ম্যাজিস্ট্রেটের যে অ্যাফিডেভিট কাগজ রয়েছে, এফিডেভিট কাগজ, সেই এফিডেভিট কাগজও কিন্তু আপনাদেরকে সঙ্গে নিতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। দেখুন, এবার আরও বলছি যে ধরুন আপনার সাথে আপনার এখানে যে একজন ব্যক্তি রয়েছে যে সে তার বাবার নাম দিয়েছে এবং দেওয়ার পর তার নামে নোটিশ এসেছে, কেননা তার বাবার সাথে তার বয়সের তফাৎ 15 বছরের কম, তাহলে সেই ব্যক্তিকে কি নথি নিতে হবে? নিজের জন্ম তারিখ লেখা আছে এমন একটি নথি নিতে হবে, যার সাথে লিঙ্ক করা হয়েছে তার জন্ম তারিখ লেখা একটি নথি নিতে হবে। ধরুন আপনি বাবার লিঙ্ক দেখিয়েছেন, তাহলে বাবার এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনার বাবার জন্ম তারিখ লেখা রয়েছে, সঠিক জন্ম তারিখ। পাশাপাশি যার সাথে লিঙ্ক করা হয়েছে তার 2002 সালের যে ভোটার লিস্টটি রয়েছে সেই ভোটার লিস্টের জেরক্স কপি কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। এক্ষেত্রে দেখুন নামের বানান, অর্থাৎ এক্ষেত্রে আরেকটি নোটিশের কথা বললাম যে একজন ব্যক্তিকে ছজন যে পিতা হিসেবে নিযুক্ত করেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আবেদনকারী অর্থাৎ আপনার একটি আধার কার্ডের জেরক্স অবশ্যই নেবেন এবং অবশ্যই কিন্তু যার সাথে লিঙ্ক করা হয়েছে তার আধার কার্ড অবশ্যই আপনি যাকে বাবা দেখিয়েছেন তার আধার কার্ডের লিঙ্ক নিতে হবে এবং 2002 সালের ভোটার কার্ডের ভোটার লিস্টের জেরক্স কপি অবশ্যই আপনাদের নিতে হবে। এবার বলছি যে বাবার নাম 2025 সালের ভোটার তালিকায় থাকা বাবার নামের সাথে মিলছে না, যেটা যদি বয়সের ক্ষেত্রে সমস্যা হয় বা নামের বানানের ক্ষেত্রে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আধার কার্ড এবং 2002 সালের যে পাতাটি রয়েছে সেই পাতার জেরক্স কপি কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো যে 2002 সালের যে ভোটার লিস্টটি রয়েছে, আপনি যাকে আত্মীয় দেখিয়েছেন তার একটি জেরক্স কপি, আপনার আধার কার্ড, আপনি আপনার যে কোনো একটি আইডেন্টি প্রুফ দেখাতে পারেন, রেশন কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে জন্ম সার্টিফিকেট, এগুলো দেখাতে পারেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও আপনারা শো করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। পাশাপাশি ধরুন আপনি যদি আপনার বাবার নাম দিয়ে থাকেন বা ঠাকুরদার নামও দিয়ে থাকেন, সেক্ষেত্রে 2002 সালের লিস্টের সঙ্গে 2025 সালে আপনার ঠাকুরদা বা বাবার নামের ক্ষেত্রে অমিল রয়েছে, মিলছে না, তাহলে এমন একটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদের শো করতে হবে যেই ডকুমেন্টসটি প্রমাণ করতে পারে, সরকারি নথি যেই ডকুমেন্টসটি প্রমাণ করতে পারে যে অর্থাৎ যে ব্যক্তিকে আপনি আত্মীয় দেখিয়েছেন সেই ব্যক্তি আপনার ঠাকুরদা বা সেই ব্যক্তি আপনার বাবা, এবং পাশাপাশি তার আগের নামের ভুল ছিল যেটা আপনি সংশোধন করিয়েছেন, এফিডেভিট কাগজ থাকলে সেটিও দেখাবেন, যদি না থাকে তাহলে সঠিক নামের যেটি কাগজ রয়েছে সেটি অবশ্যই দেখাবেন। এবং পাশাপাশি 2002 সালে যে ভোটার লিস্টটি রয়েছে সেটাতে তো ভুলই রয়েছে, সেটি কিন্তু অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে যাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যায় কিন্তু আপনাদের পড়তে হবে না। আচ্ছা, এটা তো লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় গেল। এবার আনম্যাপ ভোটারদের কথা বলি, যারা ম্যাপিং করা যাচ্ছিল না বা যারা নিজেদের আত্মীয়র নাম দেয়নি এসআইআর এর ফর্মে, পাশাপাশি নিজের নামও 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে তাদের কি করতে হবে? তাদের যে 13টি নথির কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। সে তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারে বা মাধ্যমিকের সার্টিফিকেট বা স্কুল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এক্ষেত্রে জন্ম সার্টিফিকেটের কথা বলা হয়েছে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই, 1/7/1987-র আগে যদি আপনাদের কোনো জমির দলিল থাকে সেটাও কিন্তু প্রযোজ্য হচ্ছে। জমির দলিলও যদি আপনারা নিয়ে যান সেক্ষেত্রেও হবে, পাট্টা বা পর্চা যদি কোনো থাকে সেটি কিন্তু আপনারা দেখাতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। 1/7/1987-র আগে এখনকার ব্যাংকের বই দেখালে হবে না। 1/7/1987-র আগের যদি ব্যাংকের বই থাকে, পোস্ট অফিসের কাগজ থাকে, এলআইসির কাগজ থাকে, সেটিও আপনারা জমা দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু অনেকেই কি করছে, এখনকার ব্যাংকের বই জমা দিচ্ছে, অনেকেই কি করছে যে সে আনম্যাপ ভোটার, তার রেশন কার্ড চলবে না, 13টি নথির মধ্যে তো রেশন কার্ডের কথা বলেনি, অনেকে রেশন কার্ড দিয়েছে, জব কার্ড দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম কিন্তু বাতিল হয়ে যাবে, এটা কিন্তু কনফার্ম আপনারা ধরে রাখুন। এই 13টি নথির বাইরে অন্য কোনো নথি কিন্তু প্রযোজ্য হবে না, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।